শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে পুজো দিয়ে আমার হয়ে গেছে। আর সকালে বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে রোদে দিয়েছিলাম, আর নুনটা শেষ হয়ে গেছে, ডিবা টিবা সব কিছু ধুয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখালাম আগেই কিন্তু ডাল বসালাম, আজকে আগে ভাত বসিয়ে নি। তো তোমাদের দাদা ভাইও স্কুল থেকে চলে এলো, তো দু মেয়ে দুটোর আগেই খেয়ে নিয়েছে।
আর ডালটা খাবার খেতে খেতে ডালটা হয়ে গেছিলো।
তো আজকে একটা আলুর সবজি করেছে জলখাবারের জন্য, বরবটি আলু বেগুন দিয়ে একটা সবজি করছি আজকে।
আর এখানে।
আর আম আনতে বলেছিল আনেনি, তো গাছে আম আছে একটা পাড়া করাবো। এবছর তো আমাদের গাছে তেমনভাবে আম ধরেনি, কতগুলো ধরেছে বেশি ধরেনি, তো আবার কতগুলো খারাপ। গাছটা ডালগুলো এদিক ওদিক কাটা হচ্ছে বলে ভালো করে আম ধরেনি, কিন্তু অন্য বছর প্রচুর আম ধরে। এই আজকে কিন্তু গরমও লাগছে, আর একবার একবার করে মেঘলা মেঘলা ওয়েদার, আর তেমন কিছু রান্না করবো না। আর আজকে কিন্তু লাস্টে ভাতটা করব। ডালটা হতে হতে মুড়ি খাওয়া, জল খাবার এর খাওয়া, মানে চা খায়, চা খাওয়া হয়ে গেছে। আর বরবটি আলু সবজিটা কাটা হয়ে গেছে, তেমন কিছু আর রান্না করবো না, ওই জন্য সবজিটা বসিয়ে দিই লাস্টে, তারপরে ভাত রান্না করব। তাহলে একটু যে রান্নার পরে যে টুকটাক কাজগুলো থাকে তাহলে সেইগুলো করা হবে। তো আমি মশলাপাতি যা দেবার দিয়ে দিয়েছি, আর আদা রসুন আর দিলাম না, একটু পেঁয়াজই দিয়েছি। তো দেখো ডালটা তো হয়ে গেছে, আগেই দেখাইছি তোমাদেরকে। আর বরবটি বেগুন আলুতে সবজিটা হয়ে গেছে। আর এখানে আমটা পাড়ালাম, আমের চাটনি। আর চালটা ধুয়ে রেডি করা ছিল, ভাতটা বসিয়ে দিয়েছি। মোটামুটি রান্না আমার কমপ্লিট। জলখাবার খাই খাই, তারপর চা খাই, মেয়েগুলো টুকটাক এটা এটা খাচ্ছে। তো বললাম না রান্না মানে রান্না যেহেতু ভাতটা হচ্ছে ওটা তার কিছু করতে হবে না, হয়ে যাবে। তা মার ঝরালে ওই জন্য জলখাবারের বাসনগুলো সমস্ত কিছু ধোয়া হয়ে গেল, ছোটো মেয়েরও স্নান হয়ে গেলো। এই টুকটাক রান্নার আর মাঝে এই যে টুকটাক হাতে হাতে কাজগুলো থাকে, তো এইগুলো সব কিছুই মানে করে নিলাম। আর সবসময় দেখবে বাসন ধোয়া জল যেটাই থাকে না কেন, এই যে জানলার ধারে দুটো গাছ আছে, এই গাছগুলো নিয়ে আমি দিয়ে দিই, তাহলে আর আলাদা করে আর জল দিতে হয় না। আর জাল জলটাও কোথায় ফেলাবো না ফেলাবো। এখন বাসনগুলো এখানে উপর দিলাম। আর নুনের প্যাকেটটা ধুয়েছি, নুনও বাড়ন্ত হয়ে গেছিলো, নুন আনালাম। মেয়েরও স্নান হয়ে গেছে। এখন তো রোদের কোনো অভাব নেই, জামা কাপড় তুলে আলনাতে গুছ করে দিয়েছি। রান্না বললাম মোটামুটি কমপ্লিট। তো মেয়েরও স্নান হয়ে গেছে, এখন পড়তে বসাবো, হোমওয়ার্কগুলো করাবো। তো মেয়েকে পড়তে বসাবো, হোমওয়ার্ক করাবো বললাম। তো এখন দুটো মতো দেখছি যে বইয়ের উপরে পড়ে ঘুমিয়ে গেছে। তো আমিও শুয়েছিলাম, একটু ঘুমিয়ে গেলাম। তখন আড়াইটার দিকে টাইম হলো, তো এবার খাওয়া দাওয়া করবো। মেয়ে এখনও ঘুমাচ্ছে, যখন উঠবে তখন ওকে খাইয়ে দেবো। এখন আমরা তিনজনে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই স্কুল থেকে এসে জলখাবার খেয়ে ঘুম দিয়ে দিয়েছি। আর বড় মেয়েটা ওর যে টিউশনি পড়া ছিল করছিলো, আমি ওকে পড়াতে যেয়ে ঘুমিয়ে গেল, তখন আমিও ঘুমিয়ে গেলাম। এখন প্রত্যেক দিন ঘুমিয়ে যাচ্ছি রান্না টান্না করে। আর সেই সকাল দিকে ওঠা হয়, তারপরে এতগুলো কাজ, আর রোদ গরমে না আর ভালো লাগে না, শরীর ক্লান্ত লাগে।
আর শীতকালে কিন্তু এই জিনিসটা হয় না, শীতকালে মনে হয় বসে থাকি রোদ নিই। আর এখন রাতের দিকেও গরমের জন্য ভালো করে ঘুম হচ্ছে না। তো রান্না তো আমি সিম্পলি রান্না বান্না করি প্রত্যেক দিনই, আর হাবিজাবি রান্না করি না। তো আজকেও এরকম বেশ মুসুরির ডাল আর বরবটি বেগুন আলুতে সবজি আর এই আমের চাটনি হয়েছে, এই হলেই এখন সুন্দর খাওয়া দাওয়া হবে। তো ওই জন্য তোমাদের দাদাকে ঘুম থেকে উঠলো, ওকেও খেতে দিয়ে দিলাম। এখন দেখো পাঁচটার মতো টাইম হলো, বিকেল হয়ে গেছে, সূর্য মামা এবার অস্ত যাবে। খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে ঘুমিয়ে আগেই নিয়েছি, আর আলনা তো গোছানো ছিল, ঘর দুয়ারও ঝাড় দিয়ে নিয়েছি, আর চা খাওয়া হয়ে গেছে। তো এখন কি করবো, এখন বসে থাকবো একটু। আজকে আর লাইভও করিনি, চারটার থেকে লাইভ করি, আর লাইভ করাও হয়নি। তো ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু রেডি হয়ে গেলাম, একটু রেশন দোকান যাবো, ওই হাতের লিঙ্ক আসছে না, তো ওই জন্য বলছে আমি রেশন দোকান যাই না খুব একটা, ও স্কুল পাশে রেশনটা নিয়ে আসে, তো ওই জন্য একটু যাবো। তো ওই জন্য রেডি হয়ে গেছি। আর পাঁচটার দিকে মেয়েগুলো টিউশনই যায়, ওরা টিউশনই চলে গেছে। আর এই রাস্তা দিয়ে তো যাচ্ছি, সামনে আমাদের জিমারি গেটেই রেশন দোকানটা। আর এখন পাঁচটার মতো টাইম হলো, দেখো সূর্য মামা অস্ত যাবে, কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর ওই যে খাইয়ে কলিয়ারিটা দেখাচ্ছে, ওই পাশেই আমাদের গ্রামটা, বেশ সুন্দর কিন্তু লাগছে দেখতে না। আর সূর্য মামা অস্ত যাচ্ছে, মনে হচ্ছে কোথায় না কোথায় এসছি। তো তো সন্ধ্যার পর আর তোমার সাথে কথা বলিনি, মেয়েদের পড়া থাকে ভালো করে, আর সন্ধ্যার পর ভিডিও করি না। নটার মতো টাইম হলো, তো রাতের জন্য রুটি করেছি। আর এখানে রুটি খাওয়ার জন্য ও সকালে শসা এনেছে, ভুলে গেছে, এতক্ষণে গাড়ি থেকে বার করছে, গাড়ির ডিকিতেই আছে। আর আজকে চিকেনের কালারটা দেখো কেমন এসছে, দুর্দান্ত কালার এসছে চিকেনের একটা। তো রাতে চিকেন কষা রুটি। তো কালকে যেহেতু বিবাহবার্ষিকী ছিল, ঘুরে ফিরেই কাটিয়ে দিচ্ছি, ভালো মন্দ কিছু রান্নাই করিনি। তো আজকেও বলছে একটু চিকেন করো, কালকে করোনি তো কী হয়েছে। তো আজকে চিকেন রান্না করছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, ও ছাদে যেয়ে খাচ্ছে, এখন আমরা তিনজনা খেয়ে নেবো। আজকের ভিডিওটা জানি না কেমন কি করলাম না করলাম, তো রাত হয়ে গেল, আর কি করব। তো আজকের দিনটা আমার এভাবেই কাটলো, ভালোই কাটলো। কালকে তো খুব সুন্দর কেটেছে, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কমেন্টে জানাবে। আর চিকেনের কালারটা কেমন এসছে আগে বলো। আজকে টমেটো দিইনি, একটু টমেটো সস দিয়েছি আজকে, কিন্তু একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, কিন্তু কালারটা দুর্দান্ত এসছে। আর আমি যেভাবে চিকেন রান্না করি না, সেইভাবে তোমরা কিন্তু চিকেন রান্না করে দেখবে। আমি প্রায় প্রায় দিন চিকেন যখন রান্না করি তো দেখবে দুর্দান্ত হবে। আর মেয়ে মেয়ে মুখে মুলতানি মাটি রেখে মেখেছে, রাতে একে ভয়ের মতো লাগছে। তো আমরা তিনজনে এখন খেয়ে নিই। তো চলো ভিডিওটা তাহলে খেতে খেতে আজকে শেষ করি। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে বলছি অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু তারা কিন্তু আমার ফুল ওয়াচ করো আমার ভিডিওটা, আর কেমন লাগছে আমার ভিডিওগুলো সেটাও কিন্তু একটা কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। আর আমি অনেক দিন ধরেই ভিডিও করছি, জানি না কবে সফলতা পাবো। তোমাদের ভালোবাসা না থাকলে আমি সফলতা পাবো না। তোমরা একটু আমাকে বেশি বেশি করে সব মানে সাপোর্ট করো, তোমাদের পাশে থাকা আমার খুবই দরকার। তোমার তোমরা পাশে না থাকলে আমি এগাতেই পারবো না। তোমাদের জন্যই ভিডিও বানানো, সংসারের কাজ করে ছেলেপুলেকে মানুষ করে যতটুকু পারি তোমাদের জন্য ভিডিও করি, মানে যতটুকু তোমাদেরকে ভিডিও করে দেখানো সম্ভব ততটুকুই করি। তো জানি না তোমাদের কেমন লাগে, তোমরা কমেন্টে জানাবে। চলো শুভরাত্রি, কাল একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।